প্রযুক্তিতে আমরা অনেক দূর এগিয়েছি এবং আমাদের এখনকার যুগে যোগাযোগের প্রধান মাধ্যম হচ্ছে একটা ফোন বা একটা স্মার্টফোন, এবং বিভিন্ন কারণে আমাদেরকে প্রচুর প্রচুর কথা বলতে হয় ফোনে, কারণ এটাই তো এখন সবার হাতে হাতে। বাট আপনি কি জানেন, অনেক সময় ধরে যদি আপনি ফোনে এভাবে কথা বলতে থাকেন তাহলে মোবাইল ফোনের যে রেডিয়েশন রয়েছে তাতে আপনার মস্তিষ্কের ক্ষতি হওয়ার চান্স রয়েছে। হ্যাঁ, এইটা নিয়ে এখনও বিতর্ক আছে। কেউ বলেন যে ক্ষতি যে হয় সেটার যেমন কোনো প্রমাণ নাই, ক্ষতি হয় না সেইটারও কোনো প্রমাণ নাই। তবে এইটা নিশ্চিত যে দীর্ঘ সময় ধরে যদি আপনি প্রতিদিন এভাবে কথা বলতে থাকেন তাহলে কিন্তু আপনার মস্তিষ্কের ক্ষতি হওয়ার ব্যাপক সম্ভাবনা রয়েছে। এখন ভাই তাহলে সমাধান কি? আমরা কি তাহলে ফোনে কথা বলবো না? অবশ্যই বলবো, কিন্তু বিকল্প উপায়। বিকল্প উপায় কি রয়েছে? রয়েছে টিডব্লিউএস বা অন্যান্য ব্লুটুথ হেডফোন। বাট এখানেও একটা গ্যাঞ্জাম আছে ভাই। ব্লুটুথ হেডফোন হিসেবে টিডব্লিউএসগুলো আজকাল অনেক বেশি পপুলার হয়েছে, দামে অনেক কম এবং ভালো মিউজিক এনজয় করা যায়। বাট ঝামেলা হচ্ছে আপনি যখন এগুলো দিয়ে কথা বলবেন তখন দেখবেন যে ওপর প্রান্তে কথা ঠিকমতো পাস হচ্ছে না। মানে বেশিরভাগ সময় আপনি যার সঙ্গে কথা বলবেন সে বলবে যে ভাই একটু জোরে বলেন, আমি কিছু শুনতে পাচ্ছি না। সো এই সমস্যার সমাধান কি? এই সমস্যার সমাধান হচ্ছে একটা ভালো মানের নেক ব্যান্ড। বাজারে যে নেক ব্যান্ডগুলো আছে সাধারণত সেগুলোর বিভিন্ন রকম সমস্যা আছে। বেশিরভাগই কিন্তু মিউজিক জিনিসটাকে প্রায়োরিটি দিয়ে ডিজাইন করা হয় যাতে করে আপনি বেটার মিউজিক এনজয় করতে পারেন, কিন্তু কল কোয়ালিটিতে কিন্তু খুব একটা সুবিধা করতে পারেন না সেই সমস্ত নেক ব্যান্ডগুলোতে, আনলেস আপনি একটা ডেডিকেটেড নেক ব্যান্ড কেনেন যেটা আপনাকে বেটার কল কোয়ালিটি দিতে পারবে। Presenting Philips T A N one zero two zero. এই নেকব্যান্ড ব্লুটুথ হেডফোনটা ডিজাইন করা হয়েছে স্পেশালি কথা বলার জন্য এবং কথা বলাকে মাথায় রেখে ডিজাইন করা হয়েছে। সুতরাং যাদের প্রচুর প্রচুর কথা বলতে হয় মোবাইল ফোনের বিকল্প হিসেবে অন্য ডিভাইস দিয়ে, তাদের জন্য I think এটা একটা ব্রেক থ্রু হতে পারে এবং একটা গেম চেঞ্জার হতে পারে। ফিলিপস ব্র্যান্ডের কথা মনে হয় না নতুন করে আপনাদেরকে আর বলার প্রয়োজন আছে। জেবিএল, ফিলিপস এরা কিন্তু সারা পৃথিবী বলা যায় ডোমিনেট করছে এই মুহূর্তে এই ধরনের কনজিউমার ইলেকট্রনিক্সের ক্ষেত্রে। সো এই নেকব্যান্ডটা যেহেতু ফিলিপস ব্র্যান্ডের অথেন্টিক প্রোডাক্ট, ডেফিনেটলি এটা বেটার কোয়ালিটি প্রোভাইড করবে, এ ব্যাপারে আমি মোটামুটি নিশ্চিত। বাট আরও নিশ্চিত হওয়ার জন্য আমরা অনেক টেস্টিং করেছি, যার রেজাল্ট আপনাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। তার আগে ধন্যবাদ দিতে চাই আমাদের আজকের স্পন্সর ফেমাস গ্যাজেটকে। তারাই মূলত ফিলিপসের এই অথেন্টিক নেকব্যান্ডটা বাংলাদেশে ইম্পোর্ট করেছে এবং তাদের কাছে পাওয়া যাচ্ছে। এই মুহূর্তে ফিলিপসের এই অথেন্টিক নেকব্যান্ডটা ফেমাস গ্যাজেটে পাওয়া যাচ্ছে এক হাজার নয়শো নব্বই টাকায়। রয়েছে ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি। সুতরাং যাদের এইরকম কোনো একটা নেকব্যান্ড দরকার তারা ডেফিনেটলি কন্ট্যাক্ট করতে পারেন ফেমাস গ্যাজেটের সঙ্গে। প্রথমে এটার ডিজাইন নিয়ে একটু কথা বলতে চাই। নেকব্যান্ডগুলো ম্যাক্সিমামই আমি দেখেছি প্রায় একই রকম, বাট এইটার বিল্ড কোয়ালিটি অসাধারণ, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই। বেসিক কিছু কন্ট্রোলস পাবেন আপনি, যেমন পাওয়ার অন অফ করা, ভলিউম বাড়ানো বা কমানো, এই তিনটা বাটন দিয়ে আপনি আরও অনেক ফিচার আনলক করতে পারবেন। একটা টাইপ সি পোর্ট রয়েছে চার্জিংয়ের জন্য, আর বক্সের মধ্যেও কিন্তু একটা চার্জিং ক্যাবল দিয়ে দেওয়া হয়েছে। তবে একটা জিনিস আপনাকে খেয়াল রাখতে হবে, এই নেকব্যান্ডটা কিন্তু ওপেন ইয়ার ডিজাইনের, মানে নর্মালি যে ধরনের এয়ার টিপসগুলো আমরা দেখি যে এয়ার ক্যানালের মধ্যে প্রবেশ করে এবং প্যাসিভ একটা ব্লকেজ তৈরি করে, বাইরের আওয়াজ আপনার কানে প্রবেশ করতে দেয় না, এটা কিন্তু সেরকম না। অনেকে আছেন যাদের এই ধরনের টিপস দেওয়া বা এয়ার ক্যানালের মধ্যে প্রবেশ করে এরকম হেডফোন একটু বিরক্তিকর মনে হয়, তাদের জন্য I think এই ওপেন এয়ার ডিজাইনটা অনেক বেশি কমফোর্টেবল হতে পারে। বাট এতে একটা ড্রব্যাকও রয়েছে, যেমন পিওর সাউন্ড কোয়ালিটি আপনি পাবেন না, বাইরের অনেক আওয়াজ আপনার কানের মধ্যে আসবে। এতে অবশ্য কারো কারোর জন্য একটু উপকারও হতে পারে, আপনি একই সঙ্গে গানও শুনতে পারবেন এবং বাইরের জগতে কি হচ্ছে সেটা বুঝতেও পারবেন। নেকব্যান্ডটা খুবই লাইট ওয়েট এবং ফ্লেক্সিবল, লম্বা সময় ধরে পরে থাকলেও কিন্তু তেমন কোনো অস্বস্তি হয় না। এর বডিতে ব্যবহার করা হয়েছে টিপিই এবং এবিএস ম্যাটেরিয়াল, যেটা একে টেকসই করে তুলেছে। আর বাডসগুলো ম্যাগনেটিক, ফলে ব্যবহার না করলে সহজেই গলায় ঝুলিয়ে রেখে একটা সঙ্গে আরেকটা লাগিয়ে রাখতে পারবেন। বাডটা অনেক ছোট, তারপরেও এর মধ্যে রয়েছে তেরো মিলিমিটারের একটা ড্রাইভার, একটা না দুইটা ড্রাইভার দুই পাশে। সো লাউডনেসের অভাব নাই, তবে মিউজিক প্লেব্যাকে গিয়ে হয়তো আপনি খুব বেশি খুশি হবেন না, কারণ এটা আসলে মিউজিক লিসেনারদের টার্গেট করে বানানো হয় নাই।
আমার মনে হয় আপনাদেরকে একটু আইডিয়া দিলে আপনারা আরো বেটার বুঝতে পারবেন। এই মুহূর্তে আমি কল করছি আমার ফোন থেকে আরেকটা ফোনে, এবং যে আওয়াজ আপনারা শুনতে পাচ্ছেন সেটা সরাসরি কিন্তু এই মাইক্রোফোন থেকে রেকর্ড করা, এবং এটা no matter indoor or outdoor সব জায়গায় কিন্তু বেটার পারফর্ম করে।
আপনারা দেখতে পাচ্ছেন আমরা কল কোয়ালিটি টেস্ট করার জন্য একটা নয়েজিপূর্ণ এলাকায় চলে এসেছি। চারিদিকে প্রচুর গাড়ির নয়েজ হচ্ছে এবং আপনারা যে ভয়েসটা শুনতে পাচ্ছেন সেটা Philips T A N one zero two zero দিয়ে রেকর্ড করা।
এর মধ্যে এআই নয়েজ রিডাকশন টেকনোলজি রয়েছে, এর ফলে আশেপাশের মোটামুটি প্যাসিভ যে নয়েজটা লো ফ্রিকোয়েন্সির সেই আওয়াজটা কিন্তু ও ফিল্টার করতে পারে এবং পিওর যে ভোকাল আপনার সেটা ওপর প্রান্তে পাঠিয়ে দিতে পারে। মোবাইলের নেটওয়ার্ক ব্যবহার করে আমি একটু আগে কথা বলেছি, যার স্যাম্পেল আপনার শুনলেন। বাট আপনি যদি হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার বা ইমো এই ধরনের প্ল্যাটফর্মে কথা বলেন তখন কিন্তু ক্ল্যারিটি আরও অনেক বেড়ে যাবে। পাশাপাশি এটা দিয়ে আমরা মিউজিক লিসেনিংয়েরও ট্রাই করেছি, তবে আমার কাছে মনে হয়েছে যে বেজের বেশ খানিকটা ঘাটতি আছে। আপনার যদি মিউজিক লিসেনিংয়ের জন্য টিডব্লিউএস দরকার হয় বা অন্য কোনো নেক ব্যান্ডের দরকার হয়, সেক্ষেত্রে আপনি আরও অনেক মডেল রয়েছে সেগুলো ইউজ করতে পারেন। বাট এই মডেলটা যদি গান শোনার জন্য আপনি নেন তাহলে হয়তো আপনাকে ওইভাবে স্যাটিসফাই করতে পারবে না, কারণ এর কাজই আলাদা। এই নেকব্যান্ডটা মোট দুইটা কালারে পাওয়া যাচ্ছে, একটা সাদা এবং আরেকটা কালো। ব্লুটুথ ফাইভ পয়েন্ট ফোর রয়েছে এই নেকব্যান্ডে, এর ফলে স্ট্যাবিলিটি কিন্তু খুবই চমৎকার। আট থেকে দশ মিটার পর্যন্ত আমরা কোনো কানেকশন ইস্যু পাই নাই, যদি মাঝখানে কোনো অবস্টাকল না থাকে। ব্যাটারি ব্যাকআপ একটা ইম্পর্টেন্ট জিনিস একটা ব্লুটুথ হেডফোনের ক্ষেত্রে, এবং এই নেকব্যান্ড দিয়ে আপনি পঁয়তাল্লিশ ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পাবেন। তার মানে একবার চার্জ করলে আপনি সপ্তাহ পর সপ্তাহ ইজিলি ইউজ করতে পারবেন। এই নেকব্যান্ডটার প্রধান শক্তি হচ্ছে এর ক্ল্যারিটি এবং কল কোয়ালিটি। যারা কথা বলার জন্য এরকম ব্লুটুথ হেডফোন খুঁজছেন, আমার মনে হয় না যে এর চাইতে ভালো পারফরমেন্স এই দামে অন্তত আপনি পাবেন। বাজারে আরও অনেক নেকব্যান্ড আছে, যেমন রিয়েলমির কিছু নেকব্যান্ড বেশ পপুলার, তারপরে ওয়ান প্লাসের রয়েছে, যেগুলোর দাম কিন্তু এটার বলতে গেলে প্রায় ডবল। সো হ্যাঁ, ওগুলোর কল কোয়ালিটিও কিন্তু ভালো, বাট ওইখানে একটা ঝামেলা আছে, ওইটা তো মানে ইয়ার টিপস বেসড, আপনার কানের ক্যানালের মধ্যে প্রবেশ করবে, এনসিও রয়েছে এতে, বাট তখন আবার আপনি বহির্বিশ্বের সঙ্গে বিচ্ছিন্ন হয়ে যাবেন আর কি। হ্যাঁ, ধরেন আপনি ওটা কানে দিয়ে গান শুনতে শুনতে রাস্তা দিয়ে যাচ্ছেন, পেছন থেকে গাড়ির হর্ন কিন্তু আপনি শুনতে পাবেন না। এইটাই এরকম কোনো অসুবিধা নাই, যেহেতু ওপেন এয়ার ডিজাইনের সমস্ত কিছু আপনি ইজিলি শুনতে পাবেন, গানও শুনতে পারবেন, বাট কথা বলতে পারবেন একেবারে স্পষ্টভাবে। আচ্ছা, ভিডিওটা শেষ করে ফেলি। বেসিক্যালি এই হেডফোনের বেশ কয়েকটা জিনিস আমার কাছে খুব ভালো লাগছে। প্রথমত এটা কল কোয়ালিটি, এটা নিয়ে কোনো বিতর্ক নাই, খুবই চমৎকার কল কোয়ালিটি প্রোভাইড করতেছে। আর জিনিসটা খুবই লাইট ওয়েট, খুবই প্রিমিয়াম কোয়ালিটির এবং দাম মোটামুটি হাতের নাগালে। যেহেতু ফিলিপসের প্রোডাক্ট, সুতরাং দুই হাজার টাকার আশেপাশে বাজেটে ফিলিপসের জিনিস পাওয়া যাচ্ছে। I think this is good enough. ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টিও রয়েছে। আর যদি অসুবিধার কথা বলতে হয় তাহলে আমি বলবো যে এটা লাউডনেস আরেকটু বেটার হতে পারতো, প্লাস বেজের পরিমাণ অনেক কম ফিল করা যায়। যদিও গান শোনার সময় যদি আপনি বাটগুলো এইভাবে কানের সঙ্গে চেপে ধরেন তাহলে দেখবেন যে মোটামুটি সাউন্ড কোয়ালিটি অনেক ইমপ্রুভ হচ্ছে। তবে এটা যদি ওপেন ইয়ার না হয়ে ইন ইয়ার হতো তাহলে হয়তো আরেকটু বেটার ফিল পেতাম আমি পার্সোনালি। বাট যারা ইন ইয়ার খুব একটা পছন্দ করেন না এবং ওপেন এয়ার খোঁজেন তাদের জন্য এটা একটা আদর্শ চয়েস হতে পারে। সমালোচনা করার খুব বেশি সুযোগ নাই, তার কারণ হচ্ছে জিনিসটার দাম অনেক কম, খুবই পপুলার একটা ব্র্যান্ডের। বাট আমার কাছে মনে হয়েছে যে ম্যাগনেটিক সিস্টেমটা তারা দিয়েছে, একটা বার্ডের সঙ্গে আরেকটা বার্ড লাগানোর সঙ্গে সঙ্গে যদি গানটা পজ হতো বা ও পাওয়ার অফ হয়ে যেত তাহলে অনেক ভালো হতো। বেশিরভাগ নেক ব্যান্ডে কিন্তু আমরা এরকম দেখেছি যে পাওয়ার অফ থাকে, খুলে ফেললে পাওয়ার অন হয়ে যায়, একা একা কানেকশন নিয়ে নেয় ফোনের সঙ্গে। অলরাইট, তাহলে আমরা কি বুঝলাম এই আলোচনায়? যেটা বুঝলাম সেটা হচ্ছে কথা বলার জন্য আপনি যদি কোনো নেক ব্যান্ড খুঁজে থাকেন তাহলে I think এই দামে ফিলিপসের এই প্রোডাক্টটা বেশ দারুণ একটা চয়েস হতে পারে। আপাতত এই পর্যন্তই, দেখা হয়ে যাবে অন্য কোনো ভিডিওতে ভিন্ন কোনো বিষয় নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন tech to the point.